নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো ব্যানানা শেক। এই ব্যানানা শেক কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখুন আর সবাই মিলে খান, আপনাদেরও দেখবেন খুবই ভালো লাগবে। তাহলে আর বেশি দেরি না করে ঝটপট আমার রেসিপিটা ফলো করে বাড়িতে বানিয়ে ফেলুন। তাহলে আর বেশি দেরি না করে দেখে নিন আমি কি করে এই ব্যানানা শেকটা বানালাম। ব্যানানা শেক বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিচ্ছি ব্যানানা, that means কলা। মালভোগ কলা হলে খুবই ভালো হয়, এই কলাটা খেতেও ভালো। এই কলাটা দিয়েই আপনারা বানাবেন। তাহলে প্রথমেই কিন্তু আমি কলাগুলোকে ছুলে নেব। আমি খুব একটা বেশি বানাবো না, আমি যার জন্য দুটো কলা ছুলে নেব। এই দুটো কলা আমি জাস্ট ছুলে নিচ্ছি। দেখুন, দুটো কলা কিন্তু আমি ছুলে নিয়েছি। এই কলা দুটো এখন একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিতে হবে, যার জন্য আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এই বোলের মধ্যে এখন কলাগুলোকে দিয়ে দিতে হবে। আমি কিন্তু কলাগুলোকে এইভাবে ছোট ছোট করে পিস পিস করে কেটে দেব। আপনারা যদি পিস পিস করে না কেটে দেন, হাত দিয়ে কিন্তু একটু কচলে ভেঙে দিতে পারেন, তাতেও কোনো অসুবিধে নেই। কিন্তু আমি একটুখানি এইভাবে ছুরি দিয়ে ছোট ছোট পিস পিস করে দিচ্ছি। দেখুন, দুটো কলাই কিন্তু আমি পিস পিস করে কেটে দিচ্ছি। কলাটা কিন্তু একটু পাকা নিতে হবে, পাকা না হলে কিন্তু শেকটা খেতে ভালো লাগবে না। এই কলার মধ্যে এখন আমি দিয়ে দেব একটু চিনি। একটু মিষ্টি হলেই তো শেকটা ভালো লাগবে, আর মিষ্টিটা আপনার পছন্দ মতো। আমি এখানে 2 চামচ দিয়ে দিলাম, খুব বেশি দেব না, কলার মধ্যে অনেক মিষ্টি রয়েছে। আর এখানে দিয়ে দিতে হবে কিছুটা দুধ। এই দুধটা আমি আগে থেকে দেখুন জাল করে রেখেছিলাম। ঠান্ডা দুধ দিয়ে কিন্তু শেক বানাবেন, তাহলে খেতে ভীষণই ভালো লাগবে। দুধের সর যদি থাকে আপনি দিয়ে দেন, কোনো অসুবিধে হবে না। আপনি পরিমাপ মতো বুঝে দিয়ে দেবেন এই দুধটা। আমি দিয়ে দিলাম দুধটা দুটো কলার জন্য। আমি যতটুকু মনে করেছি যে দিলে ভালো হবে, ঠিক সেইটুকুই আমি দিয়ে দিয়েছি। এখন দুধ, কলা আর চিনির মধ্যে আমি দিয়ে দিব আইস কিউব, that means বরফ দিতে হবে। এই আইস কিউবগুলো আমি এই দুধের সঙ্গে দিয়ে দেব। আর জারটাকে একটু বড় নেওয়ার চেষ্টা করবেন, জারটা বড় হলে পরে শেকটা মিক্সচার করতে খুবই সুবিধা হবে। আর এই ঢাকনাটা দিয়ে দেব। আর আমি মিক্সিতে এটাকে একটুখানি ঘুরিয়ে নেব।
দেখুন বন্ধুরা, আমি কিন্তু মিক্সিটা জাস্ট একটু ঘুরিয়ে নিয়ে এসেছি। দেখুন আমার ব্যানানা শেক কিন্তু রেডি। এর মধ্যে আপনারা ইচ্ছে করলে কাজু দিতে পারেন, আমি কোনো রকম কাজু এখানে ব্যবহার করিনি। বাচ্চাদের দিলে অবশ্যই আপনারা কাজুটা দেবেন, আর আমরা বড়রা খেলে একটু তো অ্যাভয়েড করি কাজুটা, আপনারা সবাই জানেন। তো বাচ্চারা খেলে একটু কাজু দিলে কোনো রকমই অসুবিধে নেই। এখন আমি শেকটাকে একটা গ্লাসের মধ্যে সার্ভ করে নেব। দেখতেই পাচ্ছেন আপনারা কতটা সুন্দর হয়েছে। আরও কিছুটা আমার বেঁচে গেল, এক গ্লাসের একটু বেশি হয়েছে। আর শেকটা কিন্তু খুবই সুন্দর হয়েছে আর খেতেও ভীষণ ভালো লাগবে। একটা স্ট্র আপনারা দিয়ে দেবেন বা গ্লাসে এমনিতেও সার্ভ করবেন, তাতেও কোনো রকম অসুবিধে হবে না। এখন উপর থেকে আপনারা খাওয়ার আগে দুটো আইসক্রিমের কিউব দিয়ে দেবেন, এতে আরও ঠান্ডা হবে আর খেতেও ভালো লাগবে। যে দুটো আইসক্রিমের কিউব আমি উপর থেকে দিয়ে দিলাম। আপনার কাছে যদি পুদিনা পাতা থাকে উপর থেকে একটু সার্ভ করে দেবেন, ভীষণই ভালো লাগবে। তাহলে ফাইনালি দেখুন আমার ব্যানানা শেক কিন্তু রেডি। এই শেকটা খেতেও যতটা ভালো লাগে আর দেখতেও কিন্তু ততটাই সুন্দর লাগে। এই ব্যানানাটা দিয়ে কিন্তু আমি শেকটা বানিয়েছি। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। বাচ্চারা অনেক সময় দেখবেন যে কলা খেতে চায় না বা দুধটাও খেতে চায় না, সেই সময় আপনারা যদি এত সুন্দর করে এই ব্যানানা দিয়ে একটা শেক বানিয়ে দেন, বাচ্চারাও ভীষণ ভালোবাসবে খেতে, আর আপনারও তখন ভীষণ ভালো লাগবে। তাহলে আর দেরি না করে ঝটপট এভাবে আমার রেসিপিটা ফলো করে ব্যানানা শেক বানিয়ে ফেলুন আর সবাই মিলে খান। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটি ভিডিওর সঙ্গে।